হ্যালো ফ্রেন্ডস, আজ আবার দীপুদার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
গাড়ি আমার লোকটা আমাকে টেনে ধরে, এবার কপালে বেঁচে।
পুরী তো অনেকবার গেছি, তো আজকে যাচ্ছি দার্জিলিং। আমরা বাসে করে শিলিগুড়ি যাচ্ছি।
আরে বাপ রে বাপ,
এর প্রধান কারণ হচ্ছে আমরা ট্রেনের কনফার্মেশান টিকিট পাইনি এবং যেহেতু আমাদের সব হোটেল বুকিং ছিল, তাই আমরা আজকে টাইমটাকে নষ্ট না করে ফাই টুয়েলভ আওয়ারে জানলাম যে দুটোর সময় যে আজকে আমাদের টিকিট কনফার্ম হলো না।
আরে না রে বাবা, বাস থেকে পড়ে যেতাম নিচে এখন গাড়ি থেকে। আরে দাঁড়া, আমাকে শ্বাস নিতে দাও। বাসের পেছনে যেত টয়লেট করতে একটা দরজা ছিল, তো আমি জানি বাসের পেছনে টয়লেট হয়।
তো আমরা বেরিয়ে পড়েছি এবং আমরা স্প্ল্যানেট থেকে বাস ধরে শিলিগুড়ি যাচ্ছি এবং স্লিপারে শুয়ে শুয়ে ট্রেনের মতোই যাচ্ছি এবং সমস্ত তথ্য তোমাদের বড় ভিডিওর মাধ্যমে দেবো।
এবার দেখি একটা ব্যাগ রাখা, বাসে কোনো পুরুষ ছিল, আমাকে দেখছে। তো আমি মনে মনে ভাবছি ব্যাগটাকে ওখানে কেন রেখেছে। ব্যাগটা সরিয়ে দরজাটাকে খুলেছি,
তো এই ভিডিওটার সাথে ওই বড় ভিডিওটা লিঙ্কও করে দেবো, তোমরা দেখে নিও।
খুলে দেখি ওটা বাসের এক্সিট, রানিং বাস।
যদি কখনো কোনো প্রবলেমে পড়ো, দার্জিলিং যাচ্ছ, তো তাহলে তোমরা সহজেই এই ভিডিও দেখে কিভাবে এলাম তোমরা চলে আসতে পারো।
আরে বাবা, এটা বাড়ি।
মধ্যে স্ন্যাক্স চলে এসেছে, স্ন্যাক্স একটা করে জলের বোতল দিয়েছে, তো আমরা খেতে খেতে এবং বাইরের দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম। তোমরা বড় ভিডিওর জন্য ওয়েট করো এবং ভালো থেকো। Good night.